জয় পেল ছাত্র সমাজ, জয় পেল প্রবাসীরা, জয় পেল পুরো বাংলাদেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। জয় হলো আমাদের ছাত্র সমাজের, দেখিয়ে দিল সারা বিশ্বকে বাংলার দামান ছাত্ররা কি করতে পারে, কি করতে পারে না, তাদের কতটুকু ক্ষমতা। স্যালুট ভাই আপনাদেরকে। সাথে আমি প্রবাসীদেরকেও স্যালুট জানাবো। হয়তো তারা সশরীরে বাংলাদেশের সেই ময়দানে ছিল না, কিন্তু তারা প্রবাসে ছিল। তারা যথেষ্ট পরিমাণ সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করেছে প্রতিটা বাংলার দামান ছাত্রদের, ছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ বাংলার জয় হয়েছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দিন শেষে জয় হয়েছে, এটা আমাদের সুখের, শান্তির। এর চাইতে সুখ বা এর চাইতে শান্তি আর কিছু হতে পারে না। কিন্তু কষ্ট একটাই, কোটাও রয়ে গেল, মেধাও রয়ে গেল। শুধু মেধাবীরা হারিয়ে গেল আমাদের মাঝখান থেকে, যারা আর কখনো কোনো অভিযোগ নিয়ে আসবে না, কোনো দাবি নিয়ে আসবে না। হারিয়ে গেল আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মেধাবী কিছু স্টুডেন্ট, যাদেরকে এই প্রজন্মেও মনে রাখবে, আগামী প্রজন্মগুলোও মনে রাখবে। তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার ভাষা নাই, কি বলবো। তাদের কথাগুলো মনে পড়লে, তাদের ভাষণগুলো মনে পড়লে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। শুধু তাদের জন্য দোয়াই আমরা এখন করতে পারবো। আমরা আমাদের যে মেধাবী ভাই বোনদেরকে হারিয়েছি তাদের জন্য সবাই দোয়া করি, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। দেশ স্বাধীন হলো, কোটাও পেল, সব দাবি মানল, কিন্তু কত মায়ের কোল যে খালি হলো, সেই মাদের হয়তো কোলটা আমরা ভরে দিতে পারবো না, সেই মাদের অন্ধকার জীবনটা আলোয় করে দিতে পারবো না, কিন্তু আমরা সবাই চাইলেই সেই মাদের পাশে দাঁড়াতে পারবো। সেই মাদের কষ্টটা অনুভব করার ক্ষমতা হয়তো আমাদের কারো নাই, হয়তো তাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না বা তাদের শূন্য স্থান ভরে দিতে পারবো না। তারপরও তাদের জন্য দোয়া করি, তারা ভালো থাকুক আর তাদের সন্তানরা ওই পারে ভালো থাকুক, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। এর চাইতে বেশি কিছু বলার নাই আসলে এই বিষয়ে, বলার মতো হয়তো ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই আমার নাই। দোয়া করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য। দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, একবার অন্য দেশের সাথে আর এইবার নিজের দেশে নিজেদের সাথেই। যাই হোক, দেশ তো স্বাধীন হয়েছে, এটাই শান্ত বড় কথা। এখন দেশ স্বাধীন হওয়া বড় কথা না, সামনের দিনগুলো আমাদের ভালো কাটুক, শান্তিতে কাটুক, সুখে কাটুক, এটাই কামনা। যেই আসুক না কেন দেশে, আমাদের জন্য শান্তি নিয়ে আসুক, আমরা এটাই চাই। ভালো থাকবেন সবাই। আমার কথাগুলো কেউ খারাপ মাইন্ডে নেবেন না।